খুবই পুরাতন একটা রান্না শেয়ার করব আজকে, এটা অসম্ভব মজা খেতে, খুবই তেল মশলা কমে আজকে আমি রান্না করব। আমি অনেককে দেখেছি প্রচুর তেল মশলা দিয়ে এটাকে রান্না করে, কিন্তু হ্যাঁ এটাতে প্রচুর পরিমাণে ঘি দেওয়া হয়। আজকে আমি কম ঘিতে কম মশলাতে আজকে রান্না করে দেখাবো। তো এখানে হচ্ছে যে আমি পাঁচটা ডিম নিয়েছি, ডিমের থেকে হচ্ছে যে কুসুমগুলোকে আলাদা করে ফেলেছি। তো একটু সাদা অংশ হচ্ছে যে একটু এক চিমটি মতো লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে যে আমি ফ্রাই প্যানে দিয়েছি, আমার বেরেস্তা করা তেল ছিল ওইটাকে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে যে সাদা অংশটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা খুব দ্রুত হয়েছে, আমি কিন্তু ভেজে কেটে উঠিয়ে নিচ্ছি। এটা আপনাদের আপনার আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। তো এখানে হচ্ছে যে আমি কোয়াটার কাপের মতো হবে পেঁয়াজ বাটা দিয়েছি, এটাকে হালকা একটু মানে ভুনা ভুনা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে এক হচ্ছে এক চামচের মতো আমি আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়েছি, দুই টুকরো তেজপাতা দিয়েছি। জাস্ট হালকা একটু কালারের জন্য আমি হচ্ছে যে মরিচ গুঁড়া ব্যবহার করেছি। এটা কিন্তু চাইলে অপশনাল, কিন্তু আমি দিয়েছি, এটা দিলে না কালারটা খুবই সুন্দর আসে। তো এখানে দিয়ে আবার একটু কষায় নিচ্ছি যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। তো এখানে হচ্ছে যে আমি দুধ দিয়ে কিন্তু এটাকে রান্না করছি, আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি। আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হচ্ছে যে দুধ দিয়ে এটাকে রান্না করছি। তো আমি সুন্দর করে কষায় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। আসলে মশলাটা সবসময় একটু ভালোভাবে কষায় নেবেন, তাহলে কিন্তু খাবারের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। তো এখানে হচ্ছে ঝোলের জন্য আমি একটু দুধ দিয়ে দিলাম। তো এখানে ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি, সবগুলো ডিমের সাদা অংশ কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে যে একে একে কুসুমগুলোকে দিয়ে দিচ্ছি। কুসুমগুলো কিন্তু অবশ্যই এভাবে খুবই সাবধানে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি কিন্তু খুব সুন্দর করে এখানে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি এখানে। আমি কিন্তু কাঁচামরিচগুলোকে কোনো ছিঁড়ে দিইনি, এভাবে দিয়েছি। তো আমার এখানে সব কিছু দেওয়া শেষ। এ পর্যায়ে হচ্ছে যে একটু ডেকে দিয়েছি। তো পাঁচ মিনিট পর হচ্ছে যে আমি ঢাকনাটা উঠাইলাম। তো এখানে হচ্ছে যে বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এখানে হচ্ছে যে অল্প একটু আমি ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে।
তো এটা রুটি
রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই মজা লাগে, বিশেষ করে পোলাওর সাথে তো আরও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।